দুই বিশ পঁচিশ পর্যন্ত কিন্তু দাম পাইছে। বিগ সাইজের একটি গরু। ভাই দিতে আছে না? হইতেছে না?
না ভাই, দিতেছে না।
কাকা কত চাইছে?
চাইছে পঁয়ষট্টি কাকা, আমি কইছি দেড়শো ভাই ভাই।
আচ্ছা, আপনি কেমন দিলেন দাম? দেড়শো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত আলমডাঙ্গা হাটে। আর এই হাটটি কিন্তু চুয়াডাঙ্গা জেলার ভিতরে সবচেয়ে বড় একটি হাট এবং নাম করা একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে আমরা এই হাটে আপনাদেরকে মাংসের উপযোগী ক্রস ফ্রিজিয়ান জাতের গরুগুলো দেখাবো। সব বড় বড় গরু, যারা মাংসের গরু নিতে চাচ্ছেন চলে আসতে পারেন এই হাটে। আর এই হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের মাংসের গরু আসে। তো এই যে একটা গরু দেখছেন, এই গরুটা কিন্তু দাম দর চলছে। এই যে এই কাকারা কিন্তু দাম দর করতেছে। খুব সুন্দর মাংসের একটি গরু। চলুন, ফ্রিজিয়ান জাতের একটি গরু। কত চাচ্ছেন কাকা এটা?
এটা দুই লাখ দশ হাজার চাইছি।
দুই লাখ দশ হাজার। আচ্ছা আচ্ছা দর্শক, দাম দর চলতে আছে কিন্তু দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। খুব সুন্দর একটি গরু। এই ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণে আসে আলমডাঙ্গা হাটে, আজকেও কিন্তু আসছে। ইতিমধ্যে কিন্তু এদিকে দাম দর চলছে। তারপরে এদিকে কিন্তু আরো সুন্দর বড় সাইজের একটি গরু। তবে এই যে দেখুন, এই গরুটাও কিন্তু বড় সাইজের, বিশাল বিগ সাইজের একটি গরু। ভাই কেমন চাচ্ছিলেন এটা বড় ভাই?
দুশো ষাট।
দুইশো ষাট। কেমন পাইলেন ভাই এ পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, ওই দুশো দশ।
দুশো দশ। ওজন কেমন আসতে পারে?
আমি বলতে পারবো না ভাই।
আইডিয়া নাই না? আচ্ছা আচ্ছা দর্শক, দুইশো ষাট, দুইশো ষাট চাওয়া দাম, দুশো দশ কিন্তু পাইছে। আহ দেখা যাচ্ছে আট মনের কিন্তু আইডিয়া দিতে আছে এই গরুটা। আহ বড় সাইজের ফ্রিজিয়ান জাতের গরু, মাংসের গরু, মাংসের একেবারে উপযুক্ত। তারপরে এদিকে কিন্তু বেশ কিছু ফ্রিজিয়ান গরু আসছে, তবে আহ গরু কিন্তু অনেকটাই কম এসেছে, ক্রেতাও অনেক কম আছে আজকের বাজারে। এই যে দেখেন খুব সুন্দর একটি অস্টাল গরু। বড় ভাই কেমন চাচ্ছিলেন এটা?
এটা হচ্ছে দুইশো পঁচাশি।
দুইশো পঁচাশি। দাম কেমন পাইলেন ভাই এ পর্যন্ত?
এ পঁচিশ কুড়ি।
দুই পঁচিশ। আচ্ছা আচ্ছা, দুইশো পঁচাশি চা দাম এটার। দুই বিশ পঁচিশ পর্যন্ত কিন্তু দাম পাইছে। বিগ সাইজের একটি গরু, দেখা যাচ্ছে আট মনের মতো কিন্তু মাংস আসবে এটার। তারপরে এদিকে কিন্তু আরো একটা গরু আছে পিছনে আমার, করস গরু। ভাই কেমন চাচ্ছিলেন এটা?
এ ভাই বিশ পাচ্ছি, দুই বিশ।
দুই বিশ। আচ্ছা আচ্ছা, লাস্ট কেমন পাইলেন ভাই বড় ভাই দাম?
ওই আশি পর্যন্ত পাইছি।
আশি পর্যন্ত। আচ্ছা দর্শক, দুই লক্ষ বিশ হাজার টাকা কিন্তু এই গরুটার দাম, চা দাম। এক লক্ষ আশি হাজার পর্যন্ত কিন্তু দাম পাইছে। তবে দেখা যাচ্ছে সাত মন সাড়ে সাত মন এরকম কিন্তু আসতে পারে ওজন। এটা কিন্তু হয়ে বিক্রি হয়ে গেছে না? বিক্রি হয়ে গেছে নাকি? আচ্ছা, ওই তো হয়ে যাওয়ার পথেই, অল্প একটু মনে হয় ঠিক আছে। আহ এদিকে কিন্তু আরো বেশ সুন্দর বড় সাইজের একটা গরু, এটা আমরা দেখাইছি। তো এই গরুটা আমরা একটু দেখাবো। তো এদিকে কি জানি হইলো একটু আহ ক্যাচর ম্যাচর মনে হয় চলছে নাকি, দেখি একটু।
ক্যাপচার মেপচার হয়তো বা গরু নিয়ে একটু জায়গা মেলা হয়েছে। কাকা কেমন চাচ্ছিলেন এটা?
দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা দর্শক, বড় সাইজের গরু, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম। লাল কালারের একটি গরু। এই যে দেখেন গরুটা, ওদিকে চিল্লা চিল্লি হয়েছে। এই যে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম, বেশ বড় সাইজের গরু কিন্তু, আহ সাত মনের মতো কিন্তু ওজন আসবে, সাত মন ধরা যায়। তারপরে এদিকে কিন্তু আরো একটি গরু আছে, মাংসের গরু, খুব সুন্দর সুন্দর কিন্তু মোটামুটি গরু। কাকা কত চাইছেন এটা? পঁয়ষট্টি। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে কাকা এটা। আহ এই মাংসের একটি গরু, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। আহ আলমডাঙ্গা হাটে কিন্তু আজকে অনেকটাই গরু কম আসছে, খুবই কম আসছে গরু আজকে যা দেখছি। তো চলুন আমরা ওই দিক থেকে একটু ঘুরে ঘুরে একটু গরুর দম দরদাম জানাই আপনাদেরকে। যারা মাংসের গরু নিতে চাচ্ছেন আসতে পারেন কিন্তু এই হাটে। এই হাটে মোটামুটি কিন্তু ভালোই গরু আসে, তবে আজকে কিন্তু অনেকটাই কম আইছে গরু। আহ এই যে দেখেন এই গরুটাও কিন্তু বেশ বড় আহ সাইজের গরু, তিন লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছে এই গরুটা, তিনশো ষাট। হ্যাঁ, তারপরে এদিকে কিন্তু আরো করজ গরু আছে, মাংসের করজ গরু। কত চাইতে আছেন ভাই?
ভাই দুশো বিশ।
দুইশো বিশ। দাম কেমন পাইলেন এ পর্যন্ত?
পঁচাশি ভাই।
পঁচাশি পর্যন্ত পাইছেন। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার আহ পঁচাশি, আহ দুই লক্ষ বিশ হাজার টাকা চা দাম, এক লক্ষ পঁচাশি হাজার টাকা পর্যন্ত দাম পাইছে। আচ্ছা আচ্ছা, সাত মনের মতো আসবে। আচ্ছা দর্শক, এদিকে কিন্তু ভাই এই গরুটা দাম দর করতে আছে, অনেকক্ষণ করে কিন্তু দাম দর করতে আছে। দেখি
ভাগ্য গরু বেচতে এসে মিথ্যে কথা করতে রাজি না।
ভাই দিতে আছে না, হইতেছে না?
না ভাই, দিতেছে না।
কাকা কত চাইছে?
চাইছে পঁয়ষট্টি কাকা, আমি বলছি দেড়শো ভাই ভাই।
আচ্ছা, আপনি কেমন দিলেন দাম? দেড়শো ভাইঙ্গা দিতে আছেন। আচ্ছা দর্শক, এই যে মাংসের জন্য না ভাই? আচ্ছা দর্শক, এই যে মাংসের একটি গরু, কাকা পঁয়ষট্টি চাইছে, ভাই কিন্তু দেড়শো ভাইঙ্গা দিতে আছে। কাকা কিন্তু ছাড়তে আছে না, অনেকক্ষণ ধরে মনে হয় ভাই দেখতে আছে। হ্যাঁ, কাকা কিন্তু ছাড়তে আছে না। এই যে দেখেন এই গরুটা, দেখা যাচ্ছে আপনার পাঁচ মনের মতো আসবে, পাঁচ মনের উপরে আসবে, সাড়ে পাঁচ মন ধরা যায়। তারপরে এদিকে এই গরুটা একটু দেখি, এদিকে কিন্তু আর একটা। কাকা কত এটা, কত চাইছেন?
সত্তর।
সত্তর। আচ্ছা, এটা হলো, ওরে বাবা, এটা হলো এক লাখ সত্তর হাজার টাকা চা দাম। দর্শক, এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা চা দাম। এদিকে কিন্তু মোটামুটি বেশ ভালো ভালো বড় বড় সাইজের কিন্তু ফ্রিজিয়ান গরু এসেছে। সেক্ষেত্রে কিন্তু এই যে দেখেন ফ্রিজিয়ান গরুগুলা কিন্তু নিয়ে দাঁড়ায় আছে, সবই কিন্তু মাংসের গরু। আসলে বেচা কেনা আজকে খুবই কম, হ্যাঁ কাস্টমার অনেকটাই কম আছে। আহ দেখা যাচ্ছে কেউ গরু বিক্রি হয়েছে, কেউ হচ্ছে না। কত চাইছেন ভাই এটা?
এটা দুশো কুড়ি যাচ্ছে।
দুশো কুড়ি। লাস্ট কেমন পেলেন ভাই আজকের বাজারে?
নব্বই পর্যন্ত আছে।
নব্বই পর্যন্ত।
নব্বই।
বাজার কি একটু ঢিল ঢাল নাকি?
ঢিল।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে কাকা?
সাত। আচ্ছা আচ্ছা, আহ, দর্শক আহ, আশি আহ, নব্বই নব্বই পর্যন্ত কিন্তু কাকারা দাম পাইছে এটার। সাত মনের একটা আইডিয়া দিতে আছে, তবে সাত মন কিন্তু হয়ে যাবে। তারপরে এদিকে কিন্তু বিশাল সাইজের কিন্তু একটা কালো করজ গরু নিয়ে দাঁড়ায় আছে এই যে কাকা। কাকা কত চাইছেন এটা?
দুশো আশি,
দুইশো আশি। তো বিশাল দানব আকৃতির। কেমন পাইলেন এ পর্যন্ত?
দুশো বিশ পঁচিশ।
দুশো বিশ পঁচিশ। আচ্ছা, দুই লাখ আশি হাজার টাকা কিন্তু কাকাদের চা দাম। দুইশো বিশ পঁচিশ পর্যন্ত দাম পাইছে। গরু কিন্তু এখনো ছাড়ে নাই। আহ এদিকে কিন্তু মাশাল্লাহ বেশ সুন্দর, আমার চেয়েও কিন্তু হাইটালা, উঁচা লম্বা আহ, কিন্তু একটি অস্টাল গরু। ভাই এটা কি বাড়ির গরু নাকি কিনছেন?
জি, কিনা গরু ভাই, ব্যবসার গরু।
কত চাইতে আছেন?
তিন লাখ আশি হাজার ভাই।
তিন লাখ আশি হাজার। ওরে বাবারে। আচ্ছা, ওজন কেমন আইতে পারে এখন?
তেরো থেকে চোদ্দ মন।
তেরো মন।
তেরো মন।
আচ্ছা আচ্ছা, দাম কেমন পেলেন ভাই এ পর্যন্ত?
তিনশো সর্বোচ্চ।
সর্বোচ্চ তিনশো পাইছেন। আচ্ছা আচ্ছা দর্শক, বারো মনের কিন্তু একটা আইডিয়া দিতে আছে। সর্বোচ্চ আহ তিনশো আশি চা দাম, আহ তিন লক্ষ টাকা পর্যন্ত কিন্তু দাম পাইছে। তারপরেও কিন্তু গরু ছাড়ে নাই। আহ দেখা যাচ্ছে আর একটু বেশি হলে কিন্তু হয়তো বা ছাড়বে। এই যে ভাইরা কিন্তু দেখছে। হ্যাঁ আহ, দর্শক বিশাল সাইজের কিন্তু করজ গরু। ভাই কেমন চাচ্ছেন এটা?
ভাই দাম যাচ্ছে একশো পঁচাত্তর, দুশো পঁচাত্তর, দুশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর না দুইশো পঁচাত্তর? দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দর্শক চা দাম। এ পর্যন্ত কেমন পাইলেন ভাই?
দাম হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ।
দুই পঁয়তাল্লিশ এরকম। আচ্ছা, দুইশো পঁচাত্তর চা দাম, দুই পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু দাম পাইছে। ভাই আর একটু বেশি হলে হয়তো বা ছেড়ে দিবে। বিশাল বড় সাইজের কিন্তু একটা আহ, করজ গরু, মাংসের গরু। তারপরে এদিকে কিন্তু আরো একটি গরু আছে। এই গরুটা কিন্তু সকাল থেকে দেখছি আমরা হাটে, হাটে আইসি পরেই কিন্তু দেখছি যে নিয়ে দাঁড়ায় আছে। কাকা কেমন চাওয়া দাম আপনাদের? কাকা কেমন চা? সাড়ে তিনশো। আচ্ছা, এটা হলো আপনার সাড়ে তিন লক্ষ টাকা কাকারা চাইতে আছে। বড় সাইজের গরু কিন্তু দামের দিক দিয়ে কিন্তু অনেক বড়। হ্যাঁ, সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছে আলমডাঙ্গা হাটে। আহ, এদিকে কিন্তু মোটামুটি কিন্তু কিছু গরু আছে। আহ, এই গরুটা দেখেন, একটা করজ গরু। তারপরে এদিকেও কিন্তু বেশ সুন্দর সুন্দর আহ, লাল লাল কালারের গরু আছে। এটা এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে, আপনি কেমন আছেন?
গরু আছি আলহামদুলিল্লাহ। গরু কয়টা নিয়ে এসেছেন আজকে?
গরু দুটো আনেছি,
বেচা কিনা হয়েছে দুই একটা?
বেচা কেনা বেচতে পারিনি বাবা এখনো, বাজার ঢিল ঢাল।
বাজার কি তাহলে ঢিলঢাল? এটা কার? এটা আচ্ছা, এটা এটা দাঁত হয়েছে কয়টা?
এটা আমার দাঁত দুটো,
দাঁতে দুইটা। আচ্ছা আহ, আহ, দর্শক আহ, এটা একটা করজ জাতের গরু কিন্তু, আহ, দাঁতে দুইটা। কত যাচ্ছেন চাচা এটা?
এটা পঞ্চান্ন যাচ্ছে।
পঞ্চান্ন। লাস্ট কেমন পাইলেন দাম?
লাস্ট পাইছি বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ। তাহলে কি তারপরে ছাড়া যাইতে আছে না?
সারা লস হচ্ছে,
তারপরে লস হইতে আছে। পঞ্চাশ হলে মনে হয় একটু ঠেকবে নাকি?
পঞ্চাশ হলে খুশি হতাম।
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে আপনার আইডিয়ায়?
ওজন সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ, মানে ওই তিরিশ হাজার করে নিতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন চা দাম, দেখা যাচ্ছে পঞ্চাশ হলে ছাড়বে। তারপরে এটাও আপনার না? এটা কত?
ওরে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। আহ শাহিওয়াল জাতের গরু এটা, তবে মাংসেরও আবার পালারও কিন্তু উপযোগী। তো এটাও কিন্তু আপনারা নিলে নিতে পারেন, আবার ওটাও কিন্তু নিলে নিতে পারেন আইসে। এটা কত পাইলেন?
এটি পাইছে আটচল্লিশ।
আটচল্লিশ পর্যন্ত পাইছেন। তাহলে এটাও কি পঞ্চাশ?
এটু যা ওটু তাই একই রেট, তিনশো।
জোড়া তাহলে তিনশো নাকি? আচ্ছা আচ্ছা, বাজার আজকে কেমন যাইতে আছে?
বাজার ভালো না, কাস্টমার নেই হাটে,
ভালো না, কাস্টমার অনেকটাই কম আজকে না? আজকে তো গরুও কম।
গরু কম।
আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। আচ্ছা আচ্ছা দর্শক, আজকে কিন্তু এই যে দেখেন হাটের পরিস্থিতি, আজকে কিন্তু গরুও কম, কাস্টমারও কম, সব মিলে কিন্তু বাজার একবারে লড় বর যাইতে আছে।
আচ্ছা ঠিক আছে।
আজকে কিন্তু তেমন একটা গরু বেচা কেনা হচ্ছে না যা দেখছি। এখানে কিন্তু আরো একটা গরু আছে, সুন্দর একটা গরু। এটা কত চাচ্ছেন ভাই? সেটা আপনার কত চাচ্ছেন? পঁচাশি। আচ্ছা, এটা একটা শাহিওয়াল জাতের গরু, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাচ্ছে। আহ দাতা গরু কিন্তু খুব সুন্দর দেখার মতো একটি গরু। আহ তারপরে এদিকে কিন্তু আরো একটা গরু আছে। এগুলা কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার রাখতেও পারবেন, আবার কিন্তু আহ জবাইও করতে পারবেন। এটা কার ভাই? কত চাচ্ছেন চাচা এটা? পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। কাকা কত চাইতে আছেন এটার দাম?
দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার। দাঁত কয়টা হয়েছে কাকা?
ষাট দিয়ে।
চারটা। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম আলমডাঙ্গা হাটে। আহ দাঁতের চারটা, হ্যাঁ প্রায় আপনার দেখা যায় ছয় মনের মতো কিন্তু আসবে আহ গোস্ত। হ্যাঁ ছয় মনের মতো কিন্তু হবে। গরু হইলো ভাই?
গরু দেখে দাম করে নেন ভাই, এখনো একটু
হয়েছে?
না গরু ভাই একটা হয়েছে ভাই।
জন্য হাটে এসেছেন, শুধু দেখে নেন কানা
বাজার কেমন আজকে?
মোটামুটি অত কমও না বেশিও না, মোটামুটি
খোঁড়া আছে কিনা।
চলছে টুকটাক।
মোটামুটি।
আর যারা বেচা কিনা করছেন হাসিল ঘরে
আচ্ছা ঠিক আছে, কিনেন।
আপনার চ্যানেল দেখি তো আমরা,
এসে চালানটা বুঝে নেবেন।
আচ্ছা
আমরা ঢাকা আমাদের।
বেচা কেনার পাশে।
হ্যাঁ।